দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রতিদিনের মতো আমরা আজকেও কিছু গুরুত্বপূর্ণ পাত্র পাত্রীর বিস্তারিত নিয়ে চলে আসলাম। দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন এবং দেখবেন, পরবর্তীতে দেখবেন, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন ও দেখবেন, সবাইকে বলছি লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো শুরু করছি। আমরা প্রতিদিনই বলে থাকি, আজকেও বলছি, যারা লাইভটি দেখছেন গুরুত্বপূর্ণ সহকারে শুনবেন। আমরা অল্প সময়ের মধ্যে লাইভটি শেষ করব, অত সময় নিব না। তো আপনাদের যাদের এরকম পাত্রপাত্রী পছন্দ, যেরকম আমরা বলে থাকি, তো দয়া করে খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, Biyerkhoj ম্যারিজ Media থেকে কথা বলছি আমি মোহাম্মদ সানাউল্লাহ। আমাদের অফিসের ঠিকানা মহাখালী ডিওসিস তিরিশ নম্বর রোড, চারশো বাইশ নম্বর হাউস। আমি আবারও আমাদের অফিসের ঠিকানা বলছি, মহাখালী ডিওসিস তিরিশ নম্বর রোড, চারশো বাইশ নম্বর হাউস। দর্শক শ্রোতা, আমরা প্রতিদিনই এভাবে এই লাইভ অনুষ্ঠানটি লাইভ অনুষ্ঠানে আসি। আগে থেকে অনেক আগ থেকে লাইভ অনুষ্ঠান প্রতিনিয়ত চলছে, আশা করি ভবিষ্যতেও চলবে। তো আপনাদের যাদের আমরা যেই কোয়ালিফিকেশনের পাত্রপাত্রীর বিস্তারিত বলছি বলি, আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের পাত্রপাত্রী পছন্দ, দয়া করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম হলো, আপনারা কয়েকভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা মহাখালী ডিওসিস তিরিশ নম্বর চারশো বাইশ নম্বর হাউস। তাছাড়া আপনারা আরো কয়েকগুলি মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং অফিসের পরিপূর্ণ ঠিকানা সেখানে দেওয়া আছে। তারপরেও আপনারা আপনাদের সহজের ক্ষেত্রে আমরা আবার বলছি, আমাদের contact number zero one eight seven two one seven nine three seven six. আমি আবারও নাম্বারটি বলছি, zero one eight seven two one seven nine three seven six. দর্শক শ্রোতা, আপনারা আরো কয়েকগুলি মাধ্যমে আমাদের সঙ্গে খুব সহজে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সিভি এবং ছবি পাঠিয়ে আমাদের আপনার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ আমাদের সঙ্গে খুব সহজে যোগাযোগ করবেন। ইনবক্সে জানাতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ। আপনারা যদি আমাদেরকে উৎসাহিত করেন, আমরা কাজগুলি আরো সহজে উৎসাহ হয়ে আমরা আরো খুব সহজে কাজগুলি করতে পারবো। দর্শক শ্রোতা, বেশি সময় নিচ্ছি না, আজকের মতো শুরু করছি। প্রতিদিনের মতো আজকেও পাত্রের বিস্তারিত, প্রথমেই পাত্রের বিস্তারিত বলছি, পরবর্তীতে পাত্রের বিস্তারিত বলছি। তো আমি আবারও বলছি, আমাদের লাইভ অনুষ্ঠানটি যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাই কষ্ট না মনে করে লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন।
আর আমাদের লাইভটি ক্লিয়ার আছে কিনা একটু দয়া করে জানাবেন। দর্শক শ্রোতা, পাত্রের লেখাপড়া বিএসসি, পাত্রের প্রফেশন পাত্র বিসিএস ক্যাডার, পাত্রের বয়স একত্রিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফিট সাত, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্রের বাবা সাবেক সচিব, পাত্রের মা গৃহিণী, পাত্রের ভাই বোন এক বোন, পাত্রের বর্তমান ঠিকানা Dhaka, পাত্রের হোম ডিস্ট্রিক্ট Dhaka, পাত্রের পছন্দ হলো ডাক্তার পাত্রী। দর্শক শ্রোতা, এখন আসছি দ্বিতীয় আরেকজন পাত্রের বিস্তারিত নিয়ে। পাত্রের পড়ালেখা বিবিএ, পাত্রের প্রফেশন পাত্র আর্মি অফিসার, পাত্রের বয়স উনত্রিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফিট চার, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্রর বাবা অবসরপ্রাপ্ত আর্মি অফিসার, পাত্র মা গৃহিণী, পাত্রের ভাই বোন এক বোন, পাত্রের বর্তমান ঠিকানা Dhaka, পাত্রের হোম ডিস্ট্রিক্ট নেত্রকোনা, পাত্রের পছন্দ হলো ডাক্তার পাত্রী। দর্শক শ্রোতা, যে দুইজন পাত্রের বিস্তারিত বলেছি, আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের পাত্র পাত্রী পছন্দ দয়া করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাছাড়া আপনার কিরকম ধরনের পাত্র পাত্রী পছন্দ আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদেরকে জানাতে পারেন। আমার পিছনে হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন এখানে প্রায় হাজারো পাত্র পাত্রী রয়েছে, দশ থেকে এগারো হাজারের মধ্যে। আশা করি আপনার মনের মতো মানুষ এখান থেকে খুঁজে দেওয়া সম্ভব। দয়া করে নির্দ্বিধায় ভয় না মনে করে আমাদের সঙ্গে খুব সহজে যোগাযোগ করবেন, আমরা আপনার পছন্দনীয় মানুষ খুঁজে দেওয়ার জন্য সাহায্য করব। দর্শক শ্রোতা, এখন আসছি তৃতীয় নাম্বার পাত্রের বিস্তারিত নিয়ে। পাত্রের পড়ালেখা বিএসসি, পাত্রের প্রফেশন পাত্র ইঞ্জিনিয়ার, পাত্রের বয়স সাতাশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফিট সাত, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্রর বাবা ট্যাক্স অফিসার, পাত্র মা গৃহিণী, পাত্রের ভাই বোন এক বোন, পাত্রের বর্তমান ঠিকানা যুক্তরাষ্ট্র, পাত্রের হোম ডিস্ট্রিক্ট Dhaka, পাত্রের পছন্দ হলো যুক্তরাষ্ট্রের বসবাসরত পাত্রী। দর্শক শ্রোতা, যেহেতু পাত্রের বর্তমান ঠিকানা যুক্তরাষ্ট্র, তো পাত্রের পছন্দ হলো যুক্তরাষ্ট্রের বসবাসরত এরকম পাত্রী। দয়া করে আপনারা এই যেইভাবে এখানে পাত্রের পছন্দনীয় বলে দেওয়া আছে, আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের পাত্র পছন্দ, বিশেষ করে যারা যুক্তরাষ্ট্রে বসবাসরত অবস্থায় রয়েছেন, যারা বিয়ে করতে চাচ্ছেন, দয়া করে আমাদের সঙ্গে খুব সহজে যোগাযোগ করবেন। আমরা জানি আপনারা অনেকে আমাদের লাইভগুলি দেখেন, তো বিভিন্ন কারণে হয়তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে অনেকে ভয় পাচ্ছেন বা ই মনে করেন, অনেকে অনীহা প্রকাশ হয় অনেকের মাধ্যমে বা বিভিন্ন ধরনের ই মনে করে অনেকে। তো এত চিন্তিত চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
দর্শক শ্রোতা, এখন আসছি চতুর্থ নাম্বার পাত্রের বিস্তারিত নিয়ে। পাত্রের পড়ালেখা বিডিএস, পাত্রের প্রফেশন পাত্র ডেন্টিস্ট, পাত্রের বয়স সাতত্রিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফিট আট, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র ডিভোর্সি, পাত্রর বাবা ডাক্তার, পাত্র মা গৃহিণী, পাত্রের ভাই বোন এক ভাই, পাত্রের বর্তমান ঠিকানা যুক্তরাষ্ট্র, পাত্রের হোম ডিস্ট্রিক্ট Dhaka, পাত্রের পছন্দ হলো যুক্তরাষ্ট্রের পাত্রী বা ডিভোর্সি, ডিভোর্সি যুক্তরাষ্ট্রের পাত্রী, এটা পাত্রের পছন্দ। দয়া করে খুব সহজে, যেহেতু পাত্র ডিভোর্সি যার কারণে পাত্র এরকম পছন্দনীয় পাত্রী চাচ্ছেন, তাছাড়া আনডিভোর্সি হলেও কোনো সমস্যা নেই। তো দয়া করে আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের পাত্র পছন্দ, দয়া করে আমাদের সঙ্গে খুব সহজে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, এখন আসছি পঞ্চম নম্বর পাত্রের বিস্তারিত নিয়ে। আমি আবারও বলছি, আপনারা যারা আমাদের লাইভ অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের কার কিরকম ধরনের পাত্র পাত্রী পছন্দ, দয়া করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অনেকের প্রথম বিয়ে হয়েছে বা যে কোনো কারণে ডিভোর্স হয়েছে। দেখেন, ডিভোর্স মানুষের যে কোনো কারণে হতে পারে, পরিস্থিতি পরিবেশ যে কোনো কারণে, এটা একটা অ্যাক্সিডেন্ট, এটা নিয়ে এত মানে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপনি যদি এটা এটাকে অনেক বড় মনে করেন তাহলে আপনি মনে করেন অনেক পিছিয়ে যাচ্ছেন। তো এগুলি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বা অনেকের ডিভোর্স হওয়ার কারণে দ্বিতীয় মানে বিয়ে করতে চাচ্ছে না, বা ছেলে সন্তান দুই একটা আছে, বা এই এদিকে চিন্তা ভাবনা করে ই করে না। অনেক ভালো ছেলে এখনো পর্যন্ত রয়েছে, তো দয়া করে সেরকম আমাদেরকে খুঁজতে হবে, আপনাকে খুঁজতে হবে, খুঁজে বের করতে হবে। এটার অর্থ এই নয় যে আপনার যে কোনো একটা কারণে বা অনেকের স্বামী মারা যায়, মারা যাওয়ার কারণে সে সিদ্ধান্ত নেয়, এটা কোনো সিদ্ধান্ত হতে পারে না। তো যাই হোক, প্রত্যেকের মনের মতো মানুষের প্রয়োজন হয়, সেটা হোক ছেলে বা মেয়ে, প্রত্যেকের ক্ষেত্রে। তো দয়া করে আপনারা এটাকে বড় না মনে করে খুব সহজে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, এখন আসছি পঞ্চম নাম্বার পাত্রের বিস্তারিত নিয়ে। পাত্রের পড়ালেখা বিএ, পাত্রের প্রফেশন পাত্র ম্যানেজিং ডিরেক্টর, পাত্রের বয়স সাতত্রিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফিট ছয়, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র ডিভোর্সি, পাত্রর বাবা ব্যবসায়ী, পাত্র মা গৃহিণী, পাত্রের ভাই ভাই বোন এক ভাই পাঁচ বোন, পাত্রের বর্তমান ঠিকানা Dhaka, পাত্রের হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর, পাত্রের পছন্দ হলো ডিভোর্সি পাত্রী। যেহেতু পাত্র ডিভোর্সি, যার কারণে পাত্রী এই জাতীয় পাত্রী পছন্দ করেছেন। তো দয়া করে আপনারা খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, এখন আমরা আসছি সর্বশেষ আজকের মতো এখানে সর্বশেষ পাত্রের বিস্তারিত বলছি। তো দয়া করে আপনারা যারা যারা আপনাদের এই কোয়ালিফিকেশনের পাত্রপাত্রী পছন্দ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার কয়েকগুলি ওয়ে রয়েছে, মাধ্যম রয়েছে, যেটা আপনারা যারা আমাদের পেজে সম্পূর্ণ ঠিকানা বলে দেওয়া আছে। তারপর আপনাদের সহজের ক্ষেত্রে যারা আসবেন আপনাদের জন্য বলছি, আমাদের অফিসের ঠিকানা মহাখালী ডিউসিস তিরিশ নাম্বার রোড, চারশো বাইশ নাম্বার হাউস। আমরা এখানে দীর্ঘ লং টাইম পর্যন্ত এখানে রয়েছি, বড় একটি টিম নিয়ে কাজ করে যাচ্ছি। তো দয়া করে আপনারা যারা আসবেন খুব সহজে আমাদেরকে দেখতে পাবেন আমরা কিভাবে কাজ করছি, আমাদের কার্যক্রম কার্যক্রমগুলি আপনারা খুব সহজে দেখতে পাবেন। তো দর্শক শ্রোতা, যারা আসবেন অবশ্যই সাথে করে সিভি এবং ছবি সাথে করে নিয়ে আসবেন এবং আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সিভি এবং ছবি পাঠিয়ে আপনার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ আমাদেরকে খুব সহজে জানা জানাতে পারেন। তারপরে ইনবক্সে জানাতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ। সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো সেই ক্ষেত্রে নাম্বারটি প্রথমে বলেছি, আবারও বলছি, zero one eight seven two one seven nine three seven six. তো দর্শক শ্রোতা, এখন আসছি আজকের মতো সর্বশেষ পাত্রের বিস্তারিত বলছি। আপনারা খুব গুরুত্ব সহকারে সময় দিয়েছেন, আরো আশা করি আরেকটু সময় দিয়ে ইনফরমেশনগুলি শুনবেন। তো পাত্রের পড়ালেখা বিএসসি, পাত্রের প্রফেশন পাত্র প্রাইভেট, পাত্রের প্রফেশন পাত্র প্রাইভেট সার্ভিস, পাত্রের বয়স তেত্রিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফিট এগারো, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্রর বাবা ইঞ্জিনিয়ার, পাত্র মা গৃহিণী, পাত্রের ভাই বোন দুই বোন, পাত্রের বর্তমান ঠিকানা Dhaka, পাত্রের হোম ডিস্ট্রিক্ট Dhaka, পাত্রের পছন্দ হলো ভদ্র এবং ভালো ফ্যামিলির একজন মেয়ে। তো দর্শক শ্রোতা, আজকের মতো এখানে পাত্রের বিস্তারিত শেষ করছি। তো দয়া করে যেই কোয়ালিফিকেশনের পাত্রগুলি বলেছি আপনাদের, যাদের এখান থেকে যেই কোয়ালিফিকেশনের পাত্রটি পছন্দ হয়েছে তো দয়া করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাছাড়া আপনার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ, কিরকম ধরনের পাত্র আপনার পছন্দ রয়েছে আমাদের সঙ্গে যোগাযোগ করে জানাতে পারেন আমাদেরকে। এখানে আমাদের এখানে প্রায় দশ থেকে এগারো হাজারের উপরে পাত্রপাত্রী রয়েছে, যেখান থেকে আপনার মনের মতো মানুষ খুঁজে দেওয়া সম্ভব। তো দয়া করে টেনশন না নিয়ে আমাদের সঙ্গে খুব সহজে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, এখন শুরু করছি পাত্রী বিস্তারিত। পাত্রীর পড়ালেখা বিএ, পাত্রীর প্রফেশন পাত্রী স্টুডেন্ট, পাত্রীর বয়স উনিশ বছর, পাত্রীর উচ্চতা পাঁচ ফিট চার, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা পাত্রী অবিবাহিত, পাত্রীর বাবা ব্যবসায়ী, পাত্রীর মা গৃহিণী, পাত্রীর বর্তমান ঠিকানা Dhaka, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট গোপালগঞ্জ, পাত্রীর পছন্দ হলো সরকারি চাকরিজীবী পাত্র। দর্শক শ্রোতা, এই যে খুব কম বয়সী পাত্রী, যার কারণে এদের মন মানসিকতা ভালো থাকার কারণে কম বয়সে, সাধারণত বর্তমানে এই পরিবেশে এই পরিস্থিতিতে বর্তমানে এই সমাজে সাধারণত এই ছেলে হোক মেয়ে হোক এই বয়সে বিয়ে করতে চায় না। তো পরিস্থিতি পরিবেশ অনুযায়ী যেহেতু এই বয়সে মেয়েরা বিয়ে করতে চায়, আশা করা যায় দেশের পরিস্থিতি উন্নতি হচ্ছে, ভালো অবস্থায় ফিরে যাচ্ছে। তো দয়া করে আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের পাত্রী পছন্দ খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেশের পরিস্থিতি উন্নতি হওয়ার কারণেই এই এটি একটি আর অবশ্যই ভালো একটি দিক থেকেই বলা যায়। সাধারণত দেখেন, বিয়েটা যেহেতু আমাদের করতে হবে, তো বেশি সময় নিয়ে তো আর বিয়ে করা যাবে না, যায়ও না। তো যাই হোক, আপনারা খুব সহজে যাতে বিয়ে করতে পারেন আমরা সেইভাবে কাজ করছি, অতীতেও করেছি, এখনো করছি, ভবিষ্যতেও করব। আশা করি আমরা যাতে আরো খুব সহজে কাজগুলি করতে পারি আপনারা আমাদেরকে সেইভাবে উৎসাহিত করবেন। দর্শক শ্রোতা, এখন আসছি দ্বিতীয় আরেকজন পাত্রীর বিস্তারিত নিয়ে। পাত্রীর পড়ালেখা বিবিএ, পাত্রীর প্রফেশন পাত্রী ব্যাংকার, পাত্রীর বয়স পঁচিশ বছর, পাত্রীর উচ্চতা পাঁচ ফিট চার, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা পাত্রী অবিবাহিত, পাত্রীর বাবা ব্যবসায়ী, পাত্রীর মা গৃহিণী, পাত্রীর বর্তমান ঠিকানা কানাডা, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট Dhaka, পাত্রীর পছন্দ হলো কানাডার পাত্র। যেহেতু পাত্রী কানাডা থাকেন তার পছন্দ হলো কানাডার পাত্র। দর্শক শ্রোতা, আপনারা যারা কানাডার পাত্র রয়েছেন দয়া করে খুব সহজে এই কোয়ালিফিকেশনের পাত্রী পছন্দ হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখন আসছি তৃতীয় নাম্বার পাত্রীর বিস্তারিত নিয়ে। পাত্রীর পড়ালেখা বিএ, পাত্রীর প্রফেশন পাত্রী প্রাইভেট জব করে, পাত্রীর বয়স চৌচল্লিশ বছর, পাত্রীর উচ্চতা পাঁচ ফিট দুই, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা পাত্রী ডিভোর্সি, পাত্রীর বাবা মৃত, পাত্রীর মা মৃত, বাবা মা দুজনই মৃত অবস্থায়। পাত্রীর বর্তমান ঠিকানা Dhaka, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট বরিশাল, পাত্রীর পছন্দ হলো ডিভোর্সি পাত্র। যেহেতু পাত্রী ডিভোর্সি যার কারণে তার পছন্দ হলো ডিভোর্সি পাত্র। দর্শক শ্রোতা, আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের পাত্র পাত্রী পছন্দ দয়া করে আমাদের সঙ্গে খুব সহজে যোগাযোগ করবেন। তিনজন পাত্রীর এখানে বিস্তারিত বলেছি, এখান থেকে যেই কোয়ালিফিকেশনের পাত্রী আপনার পছন্দ দয়া করে আমাদেরকে বলবেন। আমাদেরকে যেইভাবে আপনার সহজ হয়, আমাদের সাথে যোগাযোগ করার কয়েকগুলি মাধ্যম রয়েছে, যেই মাধ্যমটা বেছে নিলে আপনার জন্য সহজ হয় আপনি সেভাবে আমাদেরকে কাজ করার জন্য আমাদেরকে দায়িত্ব দিতে পারেন। দর্শক শ্রোতা, এখন আসছি চতুর্থ নাম্বার পাত্রীর বিস্তারিত নিয়ে। পাত্রীর পড়ালেখা বিবিএ, পাত্রীর প্রফেশন পাত্রী ডেপুটি ম্যানেজার, পাত্রীর বয়স উনত্রিশ বছর, পাত্রীর উচ্চতা পাঁচ ফিট পাঁচ, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা পাত্রী অবিবাহিত, পাত্রীর বাবা পাত্রীর বাবা স্টেশন ম্যানেজার, পাত্রীর মা গৃহিণী, পাত্রীর বর্তমান ঠিকানা Dhaka, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট Dhaka, পাত্রীর পছন্দ হলো ভালো একজন পাত্র। দর্শক শ্রোতা, এখন আসছি পঞ্চম নাম্বার পাত্রীর বিস্তারিত নিয়ে। পাত্রীর পড়ালেখা বিএসসি, পাত্রীর প্রফেশন পাত্রী স্টুডেন্ট, পাত্রীর বয়স চব্বিশ বছর, পাত্রীর উচ্চতা পাঁচ ফিট চার, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা পাত্রী অবিবাহিত, পাত্রীর বাবা সরকারি চাকরিজীবী, পাত্রীর মা গৃহিণী, পাত্রীর বর্তমান ঠিকানা Dhaka, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট Dhaka, পাত্রীর পছন্দ হলো ঢাকার ভালো একজন পাত্র।
দর্শক শ্রোতা, খুব সামনে গুরুত্বপূর্ণ একটি মাস, আশা করি আগামীকালকে হয়তো তারাবি হবে, রমজানুল মুবারক। এই মুবারক মাসের মাসকে উপলক্ষ করে যারা বিয়ে করতে চান দয়া করে খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বিয়েকে কিভাবে সহজ করা যায়, বিয়েটা আসলেই সহজ, তারপরেও আপনারা যেহেতু কঠিন মনে করেন আমরা এটাকে সহজভাবে নিচ্ছি যাতে আপনাদের জন্য সহজ হয়। দর্শক শ্রোতা, আজকের মতো সর্বশেষ পাত্রীর বিস্তারিত বলছি। তো তার আগে বলে রাখছি আরেকবার, আপনারা যারা আমাদের এই লাইভ অনুষ্ঠানটি দেখছেন দয়া করে আশা করি সবাই প্রত্যেকে পটাশিয়ান লোক, খুব ভালো। তো আপনারা দয়া করে আমাদের লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন আর আপনার মতামত আমাদেরকে জানাবেন, আপনার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ। তো এখন সর্বশেষ পাত্রীর বিস্তারিত বলছি। পাত্রীর পড়ালেখা বিবিএ, পাত্রীর প্রফেশন, পাত্রী স্টুডেন্ট, পাত্রীর বয়স আঠাশ বছর, পাত্রীর উচ্চতা পাঁচ ফিট এক, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা, পাত্রী অবিবাহিত। পাত্রীর বাবা বিসিএস ক্যাডার, পাত্রীর মা গৃহিণী, পাত্রীর বর্তমান ঠিকানা Dhaka, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা, পাত্রীর পছন্দ হলো আর্মি অফিসার পাত্র। দর্শক শ্রোতা, আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের পাত্র পাত্রী পছন্দ দয়া করে আমাদের সঙ্গে খুব সহজে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম, প্রথমে আমাদের অফিসে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমি আমাদের অফিসের ঠিকানা বলছি। আমাদের অফিসের ঠিকানা মহাখালী ডিওসিস তিরিশ নম্বর চারশো বাইশ নম্বর হাউস। তা আপনারা আরো কয়েকগুলি মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো দর্শক শ্রোতা, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Subscribe for more content.